দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের অর্থাৎ কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের প্রশ্ন সমাধান। প্রথমত বাংলা, বাংলার এক নম্বরের সি, দুই এ, তিন ডি, চার বি, পাঁচ বি, ছয় বি, সাত বি, আট ডি, নয় এ, দশ এ, এগারো সি, তেরো ডি, চোদ্দো বি, পনেরো এ। এবার ইংলিশ, এক সি, দুই ডি, তিন বি, চার সি, পাঁচের এ, ছয়ের সি, সাত বি, আট ডি, নয় ডি, দশ সি, এগারো এক, এগারোর এ, বারো ডি, তেরো এ, চোদ্দো বি, পনেরো সি। এবারে সাধারণ জ্ঞান, একের সি, দুইয়ের টি, তিন বি, চার বি, পাঁচ বি, ছয় সি, সাত ডি, আট এ, নয় বি, দশ সি, এগারো এ, বারো সি, তেরো এ, চোদ্দো সি, পনেরো বি, ষোলো ডি, সতেরো বি, আঠারো বি, উনিশ ডি, বিশ সি, একুশ ডি, বাইশ ডি, তেইশ সি, চব্বিশ বি, পঁচিশ এ, ছাব্বিশ এ, সাতাশ এ, আটাশ ডি, উনতিরিশ সি, তিরিশ বি।